আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হচ্ছে পল্লী উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনের অধ্যায়ের বিভিন্ন বিভিন্ন সালে আসা বিগত সালের যে প্রশ্নগুলো এগুলো সলভ করব। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে ব্যাখ্যা সহ আমরা সুন্দরভাবে আলোচনা করছি থিওরি গুলো গত ক্লাসে। আজকে শুধু ওই থিওরির উপর বেসিস করে বিগত সালের প্রশ্নগুলো আমরা সলভ করব। দেখেন, এক নম্বর প্রশ্নে দেওয়া আছে বাংলাদেশে মোট কয়টি পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা জানি বাংলাদেশে এ পর্যন্ত মোট আটটি পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। একনেকের প্রধান কে? একনেকের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। একনেকের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। এখানে এই যে একটা কথা আছে, হ্যাঁ, এক্সিকিউটিভ কথাটা আছে। এক্সিকিউটিভ, এই যে এক্সিকিউটিভ কথাটা আছে, এক্সিকিউটিভ মানে হচ্ছে সবসময় যিনি সবার থেকে বড় সেটাকে প্রাধান্য দেওয়া হয়। একটা জেলার যদি এক্সিকিউটিভ হয় তাহলে ডিসি হয়, আর দেশের যিনি এক্সিকিউটিভ হবে তাহলে সেটা প্রধানমন্ত্রী হবে, তিনি সবার উপরে নির্বাহী। হ্যাঁ, এখন এখানে দেখেন পরবর্তী যে প্রশ্নগুলো আছে, সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদে প্রতি বছর বাংলাদেশে গড় প্রকৃত জিডিপি প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যমাত্রা কত? আমাদের বর্তমান যেহেতু চলতেছে হচ্ছে অষ্টম, তাহলে আমরা অষ্টমটাকে যদি ধরি, লক্ষ্যমাত্রার কথা বলা হয়েছে, জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা, এটা কিন্তু হবে হচ্ছে, হ্যাঁ, অষ্টমে হচ্ছে 8.5। 8.5 আমি এটাকে মনে রাখছি। 8 মানে হচ্ছে অষ্টম আর পাঁচ মানে হচ্ছে পঞ্চবার্ষিক। তাহলে অষ্টম পঞ্চবার্ষিকী আছে হলো 8.5। এখন এটা হচ্ছে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা। হ্যাঁ, লক্ষ্যমাত্রা মানে এটা অর্জন করার টার্গেট ওনাদের। এখন দেখি পরবর্তী প্রশ্নে কি বলা আছে। 4 নম্বর প্রশ্নে বলা আছে যে এখানে দেখেন, একনেকের সভাপতি বা চেয়ারম্যান কে? একনেকের সভাপতি সবসময় হচ্ছে প্রধানমন্ত্রী। এখন পরিকল্পনা কমিশনের গৃহীত পদক্ষেপ অনুযায়ী সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদে হবে? এখানে দেয়া আছে সপ্তম পঞ্চবার্ষিক, কিন্তু আমাদেরকে পড়তে হবে কি অষ্টম পঞ্চবার্ষিক, কারণ বর্তমানে রানিং আছে কি অষ্টম পঞ্চবার্ষিক। অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ কত? 2020 থেকে 2025 পর্যন্ত, তাই না? তাহলে 2020 থেকে 25 পর্যন্ত, তাহলে এই সালটা মনে করেন কাটিয়ে দিয়ে এখানে বসায় দিলাম, এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে এখন দেখেন, বাংলাদেশের অর্থনৈতিক নীতি নির্ধারণ এবং উন্নয়ন প্রকল্প অনুমোদন সংক্রান্ত সর্বোচ্চ অর্থনৈতিক সংস্থার নাম কি? হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু হবে এখানে কি সর্বোচ্চ সংস্থার কথা বলা আছে, সর্বোচ্চ অর্থনৈতিক সংস্থার নাম কি? তাহলে অর্থনৈতিক সংস্থা তার নাম হলো এই যে একনেক হবে। হ্যাঁ, সর্বোচ্চ সংস্থা যেহেতু এক্সিকিউটিভ কমিটি কথাটা আছে, এক্সিকিউটিভ মানে সর্বোচ্চ বোঝাচ্ছে, এই যে একনেক হবে সর্বোচ্চ। পরের যে প্রশ্নটা দেখি, 6 নম্বর প্রশ্নের মধ্যে কি বলা আছে। 6 নম্বর প্রশ্নে বলা আছে বড় বড় উন্নয়ন প্রকল্প কোথায় অনুমোদিত হয়? বড় বড় উন্নয়ন প্রকল্পগুলান সাধারণত 50 কোটি বা তার ঊর্ধ্বে যেই বাজেট থাকে, যে সেটা একনেকে অনুমোদিত হয়, একনেকে অনুমোদিত হয়। কোন একটা প্রকল্প বাস্তবায়নে যদি 50 কোটি বা তার সাথে বেশি খরচ লাগে সেটা একনেকে অনুমোদিত হয়। আর যদি 50 কোটির কম হয় সেটা নেকে অনুমোদিত হয়। NEC যেটা নেক, ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল। হ্যাঁ, 50 কোটির বেশি হলে একনেক, 50 কোটির কম হলে নেক। একনেকের পূর্ণরূপ কি? একনেকের পূর্ণরূপ দেয়া আছে এখানে National Executive Committee of National Economic Council. আবার এখানে দেয়া আছে এক্সিকিউটিভ কাউন্সিল, এটা এক্সিকিউটিভ কাউন্সিল হবে না, ইকোনমিক কাউন্সিল হবে। তার মানে হচ্ছে ক নম্বরটা অ্যান্সার হবে, এ নম্বরটা অ্যান্সার হবে। হ্যাঁ, তাহলে পরের প্রশ্নটাতে দেখি কি বলা আছে। একনেকের বিকল্প চেয়ারম্যান কে? যদি আমরা জানি একনেক এর চেয়ারম্যান হচ্ছে প্রধানমন্ত্রী, যদি প্রধানমন্ত্রী উপস্থিত না থাকে তাহলে অর্থমন্ত্রী হবে একনেকের চেয়ারম্যান, অর্থমন্ত্রী হবে একনেকের চেয়ারম্যান। তাহলে এখানে বাংলাদেশের পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রণয়ন করেন কোন সংস্থা? পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রণয়ন করেন হচ্ছে পরিকল্পনা কমিশন, তাই না? পিসি, পরিকল্পনা কমিশন। কিন্তু পরিকল্পনা কমিশন অপশনে দেয়া নাই, যেহেতু পিসি বা পরিকল্পনা কমিশন পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন, তাহলে উত্তর হবে খ নম্বরটা। যদি দেওয়া থাকে পরিকল্পনা কমিশন এবং পরিকল্পনা মন্ত্রণালয় দুইটাই দেওয়া থাকে তাহলে পরিকল্পনা কমিশন হবে অ্যান্সার, কারণ পরিকল্পনা কমিশনের প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী, কিন্তু পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন একজন মন্ত্রী। এটার আন্ডারে যে পরিকল্পনা কমিশন আছে সেটার প্রধান কিন্তু প্রধানমন্ত্রী, অতএব পরিকল্পনা কমিশনকে বেশি প্রাধান্য দিতে হবে। এখন পরের যে প্রশ্নটাতে বলা আছে কত সাল থেকে বাংলাদেশে পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রণয়ন করা শুরু হয়? এই যে 1973 সালে জুলাই মাসে, 1973 সালে জুলাই মাসে পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয়। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা মেয়াদ থেকে 78, এটা জানি, ওই জন্য 73 সাল থেকে শুরু হয়, এটা মনে রাখতে হবে। এখন দেখেন বলা আছে যে বাংলাদেশে এখন পর্যন্ত কয়টি পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে? গ্রহণ করা হয়েছে 8টি, বা রানিং আছে 8 নম্বর, কিন্তু বাস্তবায়িত হয়েছে কয়টা? 7টি। তাহলে উত্তর হবে 7। বাংলাদেশে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ কত? এটা 73 থেকে 78, 1973 থেকে 78। এখন পিআরএসপি, পিআরএসপি এর পূর্ণরূপ কি? Poverty reduction strategy paper, poverty reduction strategy paper, তার মানে বি নম্বরটা হচ্ছে অ্যান্সার। এখন পরের প্রশ্নটাতে 15 নম্বর প্রশ্নে কি বলা আছে যে আইপিআরএস এর পূর্ণরূপ কি হবে? দেখেন এখানে দেয়া আছে কিন্তু পিআরএসপি আমরা এখানে পড়ে আসলাম, কিন্তু শুরুতে একটা আই দেয়া আছে। এই আই মানে হচ্ছে ইন্টারিম, ইন্টারিম মানে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে বোঝায়। অন্তর্বর্তী সরকারের আমলে একটা হয়েছিল, সেই জন্য এটাকে interim poverty reduction strategy paper এটা হবে। হ্যাঁ, তাহলে এটা তো স্কিম আছে, এটা হবে না, এটা হচ্ছে পাওয়ার, এটা হবে না, poverty reduction স্টাডি হবে না, তার মানে এই যে বি নম্বরটা হলো answer, interim poverty reduction strategy paper. এখন যদি দেখি 16 নম্বর প্রশ্ন কি বলা আছে যে সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ কোন অর্থ বছরে শেষ হয়েছে? এটা শেষ হয়েছে, তাহলে আমরা দেখি এখানে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ কোন অর্থ বছরে শেষ হবে, সেটা হচ্ছে এই যে 2025 সালের এই যে জুন মাসের 30 তারিখে কিন্তু শেষ হবে। কারণ প্রতি বছর জুলাই মাসের শুরুতে কি হয়, ফিসক্যাল ইয়ার বা আর্থিক বছর শুরু হয়, এবং পঞ্চবার্ষিক পরিকল্পনাও ওই জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু হয়। তাহলে দেখি বর্তমানে বাংলাদেশের কততম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলছে, সেটা হচ্ছে অষ্টম। এখন বলা হচ্ছে যে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ কত? অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ হচ্ছে 2020 থেকে 2025 সাল পর্যন্ত। এখন এটা গেল 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর, এবার আসতেছে 19 নম্বর প্রশ্ন, অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার প্রতিপাদ্য কি? প্রতিপাদ্য হচ্ছে, স্লোগান হচ্ছে দক্ষতার উন্নয়নে বিনিয়োগ, দক্ষতার উন্নয়নে বিনিয়োগ। প্রথম প্রেক্ষিত পরিকল্পনা, আমরা জানি দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা এটাকে বলা হয় প্রেক্ষিত পরিকল্পনা, দীর্ঘমেয়াদী। আচ্ছা, দীর্ঘমেয়াদী বলতে একটা হচ্ছে 2010 থেকে 2021 পর্যন্ত প্রথম প্রেক্ষিত পরিকল্পনা বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আরেকটা হচ্ছে 2020 থেকে 2021 সাল পর্যন্ত, 2021 থেকে 2041 সাল পর্যন্ত দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা। হ্যাঁ, বা যেটা ভিশন 41 আমরা জানি, ভিশন 41, এইটার কথা বলা হচ্ছে।
এই যে প্রথম প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ হচ্ছে 2010 থেকে 21 সাল পর্যন্ত। তারপরেরটা হচ্ছে দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে গৃহীত চারটি পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা জানি যে 2000, আমরা যদি ধরি 2021 থেকে 2041, এখানে দেখেন কয় বছর, টোটাল 20 বছর। 20 বছর যদি হয়, এই 20 বছরের মধ্যে পঞ্চবার্ষিক পরিকল্পনার কথা বলা হয়েছে। তাহলে পঞ্চবার্ষিক পরিকল্পনা কয়টা হবে? 5 দ্বারা ভাগ দিলে কয়টা হবে? চারটা, তাই না? চারটে পঞ্চবার্ষিক পরিকল্পনা হবে। প্রথম পরিকল্পনা কোনটি? তাহলে প্রথম পরিকল্পনা যেহেতু এই যে 20 সাল থেকে যেহেতু শুরু হবে, তাহলে 20 থেকে 25 পর্যন্ত এটা শুরু হচ্ছে, তাহলে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনাই হচ্ছে প্রথম। তারপরেরটা হচ্ছে দ্বিতীয়, তারপরটা তৃতীয়, তারপরটা চতুর্থ। চতুর্থ হবে যখন, তখন হচ্ছে 41 বছর, মানে 41 সালে পৌঁছাবে। এটা বলা হচ্ছে দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে, মানে 41 সাল পর্যন্ত গৃহীতব্য চারটে পঞ্চবার্ষিক পরিকল্পনা, প্রথম পরিকল্পনা কোনটা? তাহলে প্রথমটা হবে এই যে অষ্টম যেটা রানিং আছে এটা, হ্যাঁ, সেই কথা বলা হচ্ছে। এখন দেখি রূপকল্প 21, 2021 হলো একটি কি পরিকল্পনা, গ নম্বরটা। রূপকল্প 21 হচ্ছে একটা কি পরিকল্পনা। তারপরে হচ্ছে 23 নম্বর প্রশ্নে কি বলা আছে? বাংলাদেশে ভিশন 21 হচ্ছে কি? ভিশন 21 হচ্ছে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য। ভিশন 21 হচ্ছে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য। এখানে রূপকল্প এই যে 21 থেকে 41 বাস্তবায়নে বাংলাদেশের উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত হবে কখন? আমরা জানি বিশ্ব ব্যাংক পৃথিবীর দেশগুলোকে কয়টা ভাগে ভাগ করছেন? চারটি ভাগে ভাগ করছে, তাই না? প্রথম ভাগটা হচ্ছে এলডিসি। এলডিসি থেকে বাংলাদেশ উত্তরণের যে ঘোষণা পায়, বিশ্ব ব্যাংক ঘোষণা দেয় 2015 সালে, তখন হচ্ছে নিম্ন, নিম্ন এদিকে যদি নিচ হয় আর এদিকে যদি উন্নত দেশ হয়, উন্নত কান্ট্রি হয়, তাহলে এদিকে উচ্চ দেশ, হ্যাঁ আচ্ছা, আর এটাকে হলো নিম্ন দেশ, তাহলে এটাকে নিম্ন মধ্য, এটা মাঝখানে আছে, এটা নিম্ন মধ্য আয়ের দেশ, এটা উচ্চ মধ্য আয়ের দেশ। যেহেতু এই যে উচ্চের কাছাকাছি গেছে, এটা উচ্চ মধ্য আয়ের দেশ। তাহলে কি হলো ব্যাপারটা? নিম্ন, এটা হচ্ছে নিম্ন আয়ের দেশ, নিম্ন মধ্য আয়ের দেশ, তারপরে হচ্ছে উচ্চ মধ্য আয়ের দেশ। তাহলে বাংলাদেশ এলডিসি থেকে নিম্ন মধ্য আয়ের দেশে প্রবেশ করছে এইখানে 2015 সালে, এবং 26 সালে চূড়ান্তভাবে সে নিম্ন মধ্য আয়ের দেশে ঢুকবে। কিন্তু বাংলাদেশের একটা টার্গেট আছে যে 2031 সালের মধ্যে বাংলাদেশ উচ্চ মধ্য আয়ের দেশে ঢুকবে। উচ্চ মধ্য, যেহেতু এই যে উচ্চ মধ্যম আয় বলা আছে, উচ্চ মধ্য আয়ের দেশে ঢুকবে এই জায়গাটাতে, তারপরে 41 সালে উন্নত দেশে ঢুকবে। তাহলে এইটা হবে অ্যান্সার 2031।
বাংলাদেশ এইটা বাস্তবায়নের জন্য, অর্থাৎ রূপকল্প 41 বাস্তবায়নের জন্য উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত হবে কবে? 2031 সালে। এটা আমরা জানলাম। বলছে রূপকল্প 41 কয়টি স্তরের উপর নির্ভরশীল? এই যে কয়টি, চারটে স্তর, চারটে স্তরে যে এরকম প্রথমে হচ্ছে এলডিসি, তারপরে হচ্ছে নিম্ন মধ্যম আয়, তারপর উচ্চ মধ্যম আয়, তারপরে উন্নত দেশে পরিণত হবে, সেটা বলা হচ্ছে। এখন পরের যে প্রশ্নটা আছে 26 নম্বর প্রশ্ন, ডেল্টা প্ল্যান 2100 বাস্তবায়নে সহায়তা করে নেদারল্যান্ড, এটা আমরা জানি। বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2100 এর সমগ্র দেশকে কয়টি হটস্পটে বিভক্ত করা হয়েছে? সমগ্র দেশকে 6টা হটস্পটে বিভক্ত করা হয়েছে, 6টি। সমগ্র দেশকে 6টি হটস্পটে বিভক্ত করা হয়েছে, এটা আমরা জানলাম। এখন দেখি বাংলাদেশের জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসনের জন্য নির্মিত প্রথম আশ্রয় কেন্দ্র কোথায় অবস্থিত? প্রথম আশ্রয় কেন্দ্র হচ্ছে কক্সবাজারে অবস্থিত। হ্যাঁ, প্রথম আশ্রয় কেন্দ্র হচ্ছে কোথায়? কক্সবাজারে অবস্থিত। আশ্রয়ন প্রকল্প যেটাকে বলা হয়। হ্যাঁ, আশ্রয়ন প্রকল্প চালু হয় 1997 সালে, সর্বপ্রথম 1997 সালে চালু হয়। এখন এই যে প্রশ্নটা দেয়া আছে, কত 29 নম্বর প্রশ্নে বলা আছে যে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS এর পুনরূপ কি? বিতে হচ্ছে বাংলাদেশ, আইতে হচ্ছে ইনস্টিটিউট, ইনস্টিটিউট মানে কি প্রতিষ্ঠান না, এটা হচ্ছে ডেভেলপমেন্ট, এটা হচ্ছে স্টাডি, স্টাডি, এই যে স্টাডি, এই স্টাডি মানে হচ্ছে অধ্যয়ন করা বা গবেষণা করা। তাহলে এই যে উন্নয়ন গবেষণা, বাংলাদেশের উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS, এটা হচ্ছে উত্তর হবে এটা। হ্যাঁ, এখন যে পরবর্তী প্রশ্নটা দেয়া আছে 30 নম্বর প্রশ্ন কি দেয়া আছে? BIDS এর পুনরূপ কি? BIDS এর পুনরূপ আমি এখনই দেখাইলাম কি হচ্ছে বাংলাদেশ ইনস্টিটিউট অফ কি স্টাডিজ, কোথায় ডেভেলপমেন্ট স্টাডিজ, এই যে ডেভেলপমেন্ট স্টাডিজ বি নম্বরটা। এখন বাংলাদেশের হতদরিদ্র কারা? আমরা জানি যারা 2122 কিলো ক্যালোরি কম খাবার গ্রহণ করে তারা হচ্ছে দারিদ্র। হ্যাঁ, আর যারা এই যে 1805 কিলো ক্যালোরি বা তার সাথে কম খাবার গ্রহণ করে তারা হতদরিদ্র। হ্যাঁ, এই যে হতদারিদ্র কথাটা উল্লেখ করা আছে, তার মানে 1805 কিলো ক্যালোরির পরিমাণ বা তার কম খাদ্য যারা গ্রহণ করে তারা হচ্ছে হতদরিদ্র। হ্যাঁ, বি নম্বরটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এখন 32 নম্বর প্রশ্নে কি বলা আছে, কোন সময়ে মঙ্গা দেখা দেয়? মঙ্গা দেখা দেয় সাধারণত ভাদ্র আশ্বিন কার্তিক মাসে। ভাদ্র আশ্বিন কার্তিক মাসে মঙ্গা দেখা দেয়। মঙ্গা অঞ্চল, মঙ্গা শব্দটি কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? এটা উত্তর অঞ্চলের সাথে সম্পর্কিত।
সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির উদ্দেশ্য কি? সামাজিক নিরাপত্তা বেষ্টনী, সোশ্যাল সেফটি নেট, সামাজিক নিরাপত্তা বেষ্টনী, এটার উদ্দেশ্য হচ্ছে এই যে অর্থনৈতিক নিরাপত্তা দেওয়া। অর্থনৈতিক নিরাপত্তা বলতে এটার মাধ্যমে কিন্তু সরকার ওই যে বয়স্ক ভাতা দিয়ে থাকেন, তারপর যে দারিদ্র মহিলাদের কি মাতৃত্বকালীন ভাতা দিয়ে থাকেন, তারপরে প্রতিবন্ধীদের ভাতা দিয়ে থাকেন, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের ভাতা দিয়ে থাকেন। এটা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আন্ডারে এটা হয়ে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে সোশ্যাল সেফটি নেট। এটা 4 নম্বর অ্যান্সার গেল। এখন 33-এর হলো 4 নম্বর। তাহলে এখন দেখি 34 নম্বর প্রশ্নে কি বলা আছে। 34 নম্বর প্রশ্নে বলা আছে যে বয়স্ক ভাতা নিচের কোন কর্মসূচির আওতাভুক্ত। এখনই বললাম বয়স্ক ভাতা যে সোশ্যাল সেফটি নেট, সামাজিক নিরাপত্তা, হ্যাঁ, এটার অন্তর্ভুক্ত, সামাজিক নিরাপত্তা বেষ্টনী। ওএমএস, ওএমএস এর পুনরূপ কি? ওএমএস এর পুনরূপ হচ্ছে open market sale. Open market sale এটা হয় কখন? যখন কোনো দ্রব্যের দাম অনেক বেড়ে যায়, তখন সরকারি উদ্যোগে কিছু দেখেন পিক আপ বা ট্রাকে করে মাল নিয়ে এসে, যেমন পেঁয়াজ হোক, তেল হোক, আলু হোক, এগুলো কিন্তু বিক্রি করে সরকার অল্প দামে মানুষের কাছে। দেখবেন ওইটাই হচ্ছে ওপেন মার্কেট। হ্যাঁ, ওইটার নাম হচ্ছে ওপেন মার্কেট সেল। এটা হচ্ছে সরকারের একটা উদ্যোগ। আচ্ছা, ভিজিএফ এটা কি? Vulnerable group feeding. Vulnerable বলতে বোঝায় যারা হচ্ছে অত্যন্ত দরিদ্র, তাদেরকে বোঝানো হয় ভালনারেবল। এই এই গ্রুপ, এই শ্রেণি, গ্রুপ বা শ্রেণীর, এই শ্রেণীর লোকগুলোকে ফিডিং, ফিডিং মানে কি? ইট মানে যদি খাওয়া হয়, ফিড মানে কি খাওয়ানো, তাই না? পজিটিভ ভার্ব হিসেবে। এই জন্য ফিডিং কথাটা এখানে আছে। ফিডিং মানে তাদেরকে খাওয়ানোর জন্য, ওই শ্রেণীর লোকদেরকে খাওয়ানোর জন্য এই ইয়েটা তৈরি করছে সরকার। এটা কি হবে? এই যে ভালনারেবল গ্রুপ ফিডিং, এটা এল হবে। হ্যাঁ, ভালনারেবল গ্রুপ ফিডিং, এটা পুনরূপ এটা। এখন দেখি কি বলা আছে। 37 নম্বর প্রশ্নে বলা আছে যে পল্লী উন্নয়ন কল্পে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি কবে চালু হয়? কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি কবে চালু হয়? হচ্ছে কা বি খা, এটা সংক্ষেপে বলা হয় কাবিখা, কাজের বিনিময়ে খাদ্য। এটা 1974 সালে চালু হয়, বঙ্গবন্ধুর আমলে এটা চালু হয়, কাজের বিনিময়ে খাদ্য। এখন দেখেন এখানে বলা আছে এসআইপিপি, এটার পূর্ণরূপ কি হবে? হুম এসআইপিপি, এই যে আই দ্বারা কিন্তু ইনভেস্টমেন্ট বোঝাচ্ছে, এইখানে দেখেন ইনফরমেশন আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, ইনভেস্টমেন্ট শুধু একটাতে আছে, সোশ্যাল ইনভেস্টমেন্ট প্রোগ্রাম প্রজেক্ট। তার মানে এই যে এটা হবে অ্যান্সার, সি নম্বরটা হবে অ্যান্সার। এটা হচ্ছে SIPP এর পূর্ণরূপ হচ্ছে সোশ্যাল ইনভেস্টমেন্ট প্রোগ্রাম প্রজেক্ট। এখন দেখেন IRDP এর পূর্ণরূপ কি? IRDP এর পূর্ণরূপ কি হবে? এখানে দেয়া আছে হচ্ছে ইন্টিগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এই যে RD তে রুরাল ডেভেলপমেন্ট আমরা জানি, রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম ইন্টিগ্রেটেড, আইতে হলো ইন্টিগ্রেটেড, এখানে বি নম্বরটা হবে আনসার। তাহলে ইন্টিগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এটা আমরা দেখলাম। 40 নম্বর প্রশ্নে কি বলা আছে দেখি। 40 নম্বর প্রশ্নে বলা আছে যে কত সালের আইন দ্বারা বাংলাদেশের সমবায় সমিতি পরিচালিত হয়? এটা 2001 সালের আইন দ্বারা, 2001 সালের আইন দ্বারা বাংলাদেশের সমবায় সমিতি পরিচালিত হয়। বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তা কে? সমবায় আন্দোলনের প্রবক্তা ডক্টর আখতার হামিদ খান। হ্যাঁ, ডক্টর আখতার হামিদ খান। এটা হচ্ছে, ইনি হচ্ছে এই যে বার্ডের প্রতিষ্ঠাতা, এটা কুমিল্লায় অবস্থিত। ডক্টর আখতার হামিদ খান 1959 সালে প্রতিষ্ঠিত হয় বার্ড, যেটা কুমিল্লায় অবস্থিত, সেটার প্রতিষ্ঠাতা আখতার হামিদ খান। ইনি কিন্তু এটা নিয়ে কাজ করেন, সমবায় আন্দোলনের প্রবক্তাও তিনি, সমবায় আন্দোলনের প্রবক্তা তিনি। আর হচ্ছে সমবায় সমিতি চালু হয় 2001 সাল থেকে, এটা আমরা দেখলাম। তাহলে দ্বিস্তর সমবায় মডেলের উদ্ভাবককে, এই সমবায় কথা বা বার্ড এর সাথে সম্পর্কিত সবসময় ডাক্তার আখতার আখতার হামিদ খান হবে। এই যে আখতার হামিদ খান এখানে দেয়া আছে, আখতার হামিদ খান। কবে জাতীয় সমবায় দিবস পালিত হয়? নভেম্বর মাসের প্রথম শনিবার, নভেম্বর মাসের প্রথম শনিবার কি হয়? জাতীয় সমবায় দিবস পালিত হয়। বাংলাদেশের মোট কয়টি পল্লী উন্নয়ন একাডেমি আছে? বাংলাদেশে পল্লী উন্নয়ন একাডেমি আছে মোট হলো 3টা। এখানে কিন্তু একাডেমি কথাটা উল্লেখ থাকতে হবে। হ্যাঁ, পল্লী উন্নয়ন একাডেমির কথা বলা হচ্ছে। এক নম্বর হচ্ছে বার্ড, বার্ড বার্ড হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি, এটা বাংলাদেশ, এই যে এতে হলো একাডেমি ফর রুরাল ডেভেলপমেন্ট। হ্যাঁ, তাহলে এখানে একটা একাডেমি আছে। তারপর একটা RDA আছে, RDA, RD হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট একাডেমি, এটা হচ্ছে এই যে একাডেমি একটা আছে। আর একটা হচ্ছে বাপার্ড, বাপার্ড বাপার্ড হচ্ছে আর একটা হচ্ছে একাডেমি, যেমন এটা বঙ্গবন্ধু একাডেমি, বঙ্গবন্ধু একাডেমি কি এটা হচ্ছে পোভার্টি এলিভিয়েশন ফর কি রুরাল ডেভেলপমেন্ট। এটা হচ্ছে, এটা একটা একাডেমি। এই যে তিনটে একাডেমি পাইলাম, এই একাডেমি বলা হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি। এগুলা সব রুরাল ডেভেলপমেন্ট, এটাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে। পল্লী উন্নয়ন একাডেমি তিনটা। এটা হচ্ছে কুমিল্লায় অবস্থিত বার্ড, আরডিএ হচ্ছে বগুড়ায় অবস্থিত, আর বাপার্ড হচ্ছে বঙ্গবন্ধুর কথাটা যেহেতু আছে এখানে হচ্ছে কি গোপালগঞ্জের কোটালীপাড়া, এটা মনে মনে রাখতে হবে। তাহলে তিনটা পাইলাম কি পল্লী উন্নয়ন একাডেমি, কয়টা পেলাম? তিনটা। এখান থেকে বার্ডের পূর্ণরূপ কি বলা আছে? এখনই আমি বললাম বার্ডের পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট একাডেমি, কিন্তু এখানে এই কথাটা আগে আছে, এই জন্য Academy for Rural Development, Bangladesh Academy for Rural Development, এটা হচ্ছে বার্ড। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? পল্লী উন্নয়ন একাডেমি মানে এই যেখানে দেখেন একটা আছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, একটা আছে রুরাল ডেভেলপমেন্ট একাডেমি। হ্যাঁ, এটাও কিন্তু পল্লী উন্নয়ন একাডেমি, কিন্তু এখানে বাংলাদেশ কথাটা নাই, বাংলাদেশ কথাটা উল্লেখ নেই। এটা হচ্ছে যেটা বাংলাদেশ উল্লেখ থাকবে না সেটা হবে বগুড়ায়, আর যেটা বাংলাদেশ কথাটা উল্লেখ থাকবে, যেটা বার্ড লেখা থাকবে, ওটা হবে কুমিল্লায়। তাহলে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এটা হচ্ছে 1959 সালে গঠিত, 1959 সালে গঠিত হয়, কুমিল্লায় গঠিত হয়। ডক্টর আখতার হামিদ খান এটার প্রতিষ্ঠাতা। হ্যাঁ, এখন দেখি পরের প্রশ্নটাতে কি বলা আছে, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া কুমিল্লায় অবস্থিত। বার্ড কোন বিষয়ে গবেষণা করে? বার্ড এখানে রুরাল ডেভেলপমেন্ট পল্লী উন্নয়ন লেখা আছে। এখানে দেখেন আরডিএ এর পূর্ণরূপ কি? আরডিএ, শুধু বি কথাটা নেই, কিন্তু আর মানে হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট, এটা হচ্ছে একাডেমি, রুরাল ডেভেলপমেন্ট একাডেমি। কি হবে? রুরাল ডেভেলপমেন্ট একাডেমি, এটা হচ্ছে সি নম্বরটা। হ্যাঁ, এটা কোথায় অবস্থিত? বগুড়ায় অবস্থিত। এখন দেখি পরের প্রশ্নটাতে কি বলা আছে। বলা হচ্ছে যে এই যে আরডিএ, আরডিএ এখানে কি দেওয়া আছে? আরডিএ, আরডিএ কোথায় অবস্থিত? বগুড়া। আরডিএ কোথায় অবস্থিত? বগুড়া। আরডিএ এর পুনরূপ কি? Rural development academy. পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া কবে প্রতিষ্ঠিত হয়? এটা 1974 সালে বঙ্গবন্ধুর আমলে প্রতিষ্ঠিত হয়। পল্লী উন্নয়ন একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? 1974 সালে প্রতিষ্ঠিত হয়। এখন দেখেন বিআরডিবি, বিআরডিবি কি? বিআরডিবিটা হচ্ছে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট, যে আরডিবি মানে রুরাল ডেভেলপমেন্ট, এই বিতে হলো বোর্ড হবে, হ্যাঁ, Bangladesh Rural Development Board, Bangladesh Rural Development Board, এটা হচ্ছে কত? এ নাম্বারটা হবে। এটা হচ্ছে 1982 সালে প্রতিষ্ঠিত হয়। রুরাল ডেভেলপমেন্ট বোর্ড প্রতিষ্ঠিত হয় 1982 সালে। এখন 53 নম্বর প্রশ্নে কি বলা আছে সেটা দেখি। সর্বশেষ প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হলেন কে? হুম বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান কে? উনি কিন্তু চেয়ারম্যান হবেন, এটা হচ্ছে এলজিআরডি মন্ত্রী। হ্যাঁ, এলজিআরডি মন্ত্রী হবে এটা পরিচালনা পর্ষদের চেয়ারম্যান। তাহলে আমরা এখানে বিগত সালে আসা প্রশ্নগুলো সব সলভ করলাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং অধ্যায় ভিত্তিক আমরা সবগুলো দেওয়ার চেষ্টা করছি। অধ্যায় ভিত্তিক পড়লে সহজে মনে থাকবে, এলোমেলো করে পড়লে মনে থাকে না। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।